আজকে আপনাদেরকে দেখাবো দুই মাথাওয়ালা গরুর বাছুর এবং কি চারটি চোখ, তিনটি কান। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবেন।
আমরা জীবনে অনেক কিছু দেখেছি, কিন্তু কখনো কি দেখেছি একটা গরুর বাচ্চার, মানে বাছুরের দুইটা মাথা, চারটা চোখ এবং তিনটা কান? কখনো দেখিনি, মানে আমি কখনো দেখিনি বা শুনিও নি এরকম। তো এটা আমাদের দুর্গাপুর নান্দিগ্রাম হিন্দুপাড়াতে ঘটেছে ঘটনাটি। তো কালকে আমরা যেতে পারিনি, তো আজকে আমরা সবাই চলে যাচ্ছি, ফ্যামিলির সবাই, সবাই মিলে চলে যাচ্ছি দুইটি মাথা দেখার জন্য, গরুর বাছুরের দুইটি মাথা। চলেন আপনাদের সাথেও শেয়ার করব। তো আলিপুর বাজার পার হয়ে আমরা এখন নান্দিগ্রামের রাস্তা ঢুকে পড়েছি। এখন যাচ্ছি অলৌকিক এই ঘটনাটি দেখতে। এই তো আমরা একটা লোককে জিজ্ঞাসা করলাম এক জায়গাতে এসে, তো বলল এই বাড়িটাই নাকি। নান্দিগ্রামের হিন্দুপাড়াতে চলে এসেছি। দর্শক, আমরা এখন চলে এসেছি আলিপুর বাজার ছেড়ে নান্দিগ্রামের রাস্তাতে। বললাম এটা হচ্ছে নান্দিগ্রাম, আর নান্দিগ্রাম এটা হচ্ছে হিন্দুপাড়া ধরে। তো হিন্দুপাড়াতে চলে এসেছি এই অলৌকিক ঘটনাটি দেখার জন্য। আসেন আপনাদেরকেও দেখাবো। একদম রাস্তার ধারেই তো।
আরো বাছুর হচ্ছে এক সপ্তাহের আগে পাশে।
এইসবও তো হচ্ছে বাছুর।
এই গরু এরকম নয় মা, গরু মোষ। আর বছর জ্যৈষ্ঠ মাসে বিয়ে আছে, বৈশাখ মাসে বিয়ে গেল। আর ওইটা জ্যৈষ্ঠ মাসে বিয়ে গেল। ওটা 2 বছর মাথা বিয়ে গেল। এই বাছুর মা, বাছুর নষ্ট হয়ে গেছে, নিউমোনিয়া হয়েছে। এবার নাই, গ্যাস গরম করেছিল 8 মাসে।
কবে হয়েছিল আন্টি?
হ্যাঁ?
বাছুর কবে হয়েছিল?
কাল বাবা, কাল 8টা কয়টা, কয় মিনিটে।
দুই মাথা আলা?
হ্যাঁ, দেখো নি বাবা।
আমরা ভিডিওতে দেখলাম।
ভিডিওতে দেখে আসছি। হ্যাঁ রে বাবা।
নাম কি দাদার নাম?
আমার নাম জ্যোতিষ সন্ন্যাসী।
জ্যোতিষ ও, সন্ন্যাসী।
জ্যোতিষ সন্ন্যাসী।
আচ্ছা দাদা, এই হচ্ছে ঘটনাটা কখন ঘটছে?
ঘটনাটা গরুর ব্যথা ওঠে রাত, আমরা বুঝতে পারি 3টার সময়। 3টা থেকে সব ডাক্তারের কাছে ফোন টোন দিই। আর 4টা বাজলো, এক ডাক্তার আসলো, আসা বললো যে বাচ্চা হয়তো পারবো না, কেন তো বাবা মুখ মাথা দুটা। তারপরে আমরা ওই যে পশু ডাক্তার অফিসে, যে বড় অফিস আছে, সেখানে ফোন দিলাম, প্রাণী দপ্তরের অফিসে। তো ওই জায়গা থেকে রাজশাহী হেড অফিস থেকে আমাদের এখানে ডাক্তার পাঠায় তারা। আসে, তারপর তারা খালাস করে। খালাস করার পরে যখন ভোর প্রায় 7:45টার মতো, তখন বাচ্চা প্রসব হলো। হওয়ার পরে দেখা যায় গেল যে তো দুই মাথায়।
দুই মাথা।
হ্যাঁ, দুইটা মাথা।
মানে হতে কোনো কষ্ট হয়নি?
হয়তো কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়েছে। নর্মালি হয়েছে, কিন্তু অনেক কষ্ট হয়েছে। কিন্তু বাচ্চাটা খালাস করতে আটটা লোক লেগেছে।
ও, আটটা লোক লাগছে একটা বাচ্চা খালাস হতে।
তো দুই পায়ে দড়ি বাঁধা ছিল, একটা দড়িতে
হ্যাঁ। শুনেছি, হ্যাঁ, শুনছি ওই বাচ্চাটা দুইটা মাথা, কিন্তু চোখ নাকি চারটাই ছিল।
চোখ চারটা, কান তিনটা।
কান তিনটা।
হাত পা সব ঠিক আছে, পেশাবের জায়গা, পায়খানার জায়গা সব ঠিক।
সব ঠিক আছে, শুধু হচ্ছে মাথা দুইটা, আর চোখ চারটা, কান তিনটা।
হ্যাঁ।
এটা খুবই মানে আশ্চর্যজনক ঘটনা। এটা মানে এই বাসাতে এসে বাচ্চাটা দেখছে, কিন্তু হঠাৎ করে এই বাচ্চাটা মানে মারা যায় কখন, গরুর বাছুরটি?
মারা হয়েছে সকালে 7:45টার দিকে, আর মারা গেছে 7:30টার সময় সন্ধ্যে।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
মোটামুটি 11.5 ঘন্টা ছিল।
ডক্টররা কি বলছে?
ডক্টররা বলেছে উনি যদি পেশাব পায়খানা করে তাহলে আর কোনো সমস্যা হবে না। উনি পেশাব পায়খানা করেনি, কিন্তু মরার পরে পেশাব করেছে। যখন মারা যায় তখন পেশাব করেছে।
হ্যাঁ।
শেষ
হ্যাঁ, শেষ মুহূর্তে। আচ্ছা, এই বাচ্চাটা মানে এই অলৌকিক ঘটনাটা হইছে এই যে এই গরুর পেট থেকে হইছে।
হ্যাঁ।
এই গরু।
দেখছেন মাঝে যে কালো কালো গরুটা আছে,
এখানে চাচিদের এখানে আরো তিনটা গরু আছে, আরো তিনটা গাভী আছে। এই যে ওইটার বাছুর ওইটা, ওইটার বাছুর ওইটা। কিন্তু এই গরুটা নাকি অনেক লক্ষ্মী, কিন্তু কিভাবে যে এই ঘটনাটা ঘটলো সেটা আল্লাহই জানে। আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব হয়। খুব রেগে আছে গরুটা, যেহেতু তার বাছুরটা মারা গেছে, মায়ের কাছে সন্তান না থাকলে যে এরকম হয় আর কি।
তিনটা বাছুর, তিনটা হলো মেয়ে বাছুর।
বাছুরের ভাগ্য বাবা, ওই আল্লাহর ফেরেশতা মা, তাছাড়া কেন এরকম হবে? আর এত লোকজন শেষ, আর জীবন শেষ। মা, ওই ভারী মাথা পাথরের মতো হয়। তা 7 কেজি হবে।
মাথা 7 কেজি।
মেলা মানুষ আসছিল তারপরে।
মা বাবা সবসময় 500, 1000, 1500 মানুষ। জায়গা এই বাড়িতে হ্যাঁ, একবার।
1000, 1500 মানুষ?
আর বেলা যখন হয়।
মানে 1000, 1500 মানুষ, মানে বারে বারে আসতেছে, এত মানুষ।
মাগরিবের আজানের পরে মারা
পরে, পরে, আজানের পর মারা।
আজও অনেক লোক আসছে, মারা যাওয়ার খবর শুনে আসছে যে তার বাসা থেকে একটু ঘুরে আসে।
এখনই গেল দুইজন। রাত গ্রাম থেকে আসছিল।
অনেক দূর দূরান্ত থেকে আজও মারা যাওয়ার খবর পায়ও তারা আসছে।
মারা যাওয়ার খবর পেয়েও তারা এসেছে। দাদা এই তো গরুর জন্য ঘাস কাটতেছে, কত যত্ন করে গরুর, খুব যত্ন করে।
একটাই শ্বাসনালীও একটা। একটা মাথা সবই এক।
খাওয়ার মুখ খালি দুটি।
হ্যাঁ, খাওয়ার মুখ দুটি। কি দেখা যায় না এগুলা?
সে মুখটা আপনার একবারে যে সে সুন্দর থাক হয়ে আছে দুটো।
একটা মনে হয় মুখ ছোট, একটা বড় নাকি? হ্যাঁ, একটা ছোট একটা বড়।
এটা সাইডে, ওটা হলো আসল মুখ,
মুখ তো যেহেতু দুইটাই চালু আছে, যদি বাঁচে থাকে দুই মুখ দিয়েই খাবে, এখন ধরতে পারো না পারো, কারণ দুই মুখে।
আল্লাহর ইচ্ছা, এখন আল্লাহ।
ঘটনাটি দেখে বুঝতে পারলাম আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। এরকম দুই মাথাওয়ালা গরুর বাছুর এর আগে কখনো দেখিনি। এরকম অলৌকিক ঘটনা শোনার পর দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে অনেক ভিড় করেছিল মাত্র একটি নজর এই দুই মাথাওয়ালা গরুর বাছুর দেখার জন্য। বাছুরটি অনেক সুন্দর করে তাকাচ্ছিল এবং কি তার দুইটি মুখ দিয়ে গরুর দুধও পান করেছে। ডক্টরটি বলেছিল পোশাব পায়খানা হলে নাকি বাছুরটি বাঁচবে, কিন্তু সারাদিন কোনো রকম কোনো পোশাব পায়খানা করেনি। তবে মারা যাওয়ার আগ দিয়ে শেষ মুহূর্তে প্রসাব করে মারা গিয়েছে। ওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।